চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল, যা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। শ্রীমঙ্গলের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতি বছর ছুটে আসেন লক্ষ লক্ষ প্রকৃতিপ্রেমী। আর সকলেই শ্রীমঙ্গল ঘুরে ফিরে যাবার সময় নিয়ে যেতে চান চা পাতা। তবে শ্রীমঙ্গল এলে সকলের মনে একটাই প্রশ্ন জাগে, আর তা হলো, ভালো চা পাতা কোথায় পাওয়া যায়? যারা শ্রীমঙ্গল বেড়াতে এসে নিজের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের জন্য ভালো চা পাতা কিনে নিয়ে যেতে চান, তাদের জন্যই মূলত আমার আজকের এই ভিডিওটি। শ্রীমঙ্গল রেল স্টেশনের খুব কাছেই স্টেশন রোডে রয়েছে গুপ্ত টি হাউস। অনেক ছোট কিন্তু পুরাতন একটি দোকান। আপনারা চাইলে এখানে এসেও চা পাতা কিনে নিয়ে যেতে পারেন, অথবা ওভার ফোনে তাদের সাথে যোগাযোগ করেও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন চা পাতা। গুপ্ত টি হাউসে ঢোকার মুখে দেয়া রয়েছে তাদের এখানে কি কি চা পাতা পাওয়া যায় এবং কোন চা পাতার মূল্য কত তার তালিকা।
এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন গুপ্ত টি হাউসের টি গোল্ড চা। এই চা খেয়ে দেখেই আমি আপনাদেরকে রিভিউ দিব। চাটির মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আছে, যে ফ্লেভার অন্য চায়ে আমি পাই নাই। চাটির ফ্লেভার এবং ঘ্রাণ উভয়ই অনেক সুন্দর, তবে চাটি খুব বেশি কড়া নয়। যারা একটু কড়া চা খান তাদের প্রতি সাজেশন থাকবে, চা বানানোর সময় চায়ে পাতার পরিমাণ কিছুটা বাড়িয়ে নেয়া। যা হোক, এই চাটি আমার বেশ ভালোই লেগেছে। আপনারা চাইলে গুপ্ত টি হাউস থেকে চা ক্রয় করতে পারেন আপনাদের সুবিধার্থে। গুপ্ত টি হাউসের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সেই ভ্লগের নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।